ফিল্ড থেকে মালটা ফিল্ডে যাচ্ছে তারামা পুজো উপলক্ষে বাঘাসনে। বাঘাসনে দাদারা এসছে, মাল বাঁধাবাঁধি চলছে এখন। Four top, double bass, tweeter, এটা বাঘাসনে বাজছে।
কি কর একদিকে দেখ কি লাগবে। ওই মালগুলো কেন ওই লেফটের উপর দিয়ে দে, দিয়ে দেবো দিয়ে লম্বা করে, হ্যাঁ এখানে দিয়ে দে, দিয়ে দে।
ষোলোর মালটা দুপুরের মধ্যে বেরিয়ে যাবে পুইনি গাজন উপলক্ষে। এখন যে বেলটা যাচ্ছে বাঘাসন তারামা পুজো উপলক্ষে। মোটামুটি সব মালই বেরিয়ে যাচ্ছে।
ওই স্ট্যান্ডে বাদ দেবে তো।
কাল সারা রাত প্রোগ্রাম খাটার পর রাতেই মাল খোলা হয়ে গেছে। ভোরবেলায় মালটা বেরিয়ে যাচ্ছে। গোডাউনে কিছু মাল পড়েছিল, সেগুলো নেওয়া হচ্ছে এখন। ফিল্ড থেকে বেরিয়ে গিয়েছে,
এই সাইডে দিয়ে দে না, দিয়ে একটা লম্বাই মারবি, একটা আরে মারবি,
আবার নতুন ফিল্ডে যাচ্ছে। এটা মা তারা পুজো উপলক্ষে বাঘাসন যাচ্ছে।
সাইডে বেঁধে নে রে।
কেমন বাজছে তোমরা বলবে, তোমরা চলে যাবে বাঘাসন। আজ পূজা। এরকম নতুন নতুন ভিডিও পেতে রুদ্র সাউন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।